কেউ বাড়িতে আছেন? চিঠি আছে।
হ্যাঁ, আসছি।
এটা কৈলাস পালের বাড়ি তো? ওনার নামে একটা চিঠি আছে।
উনি তো এখন বাড়িতে নেই, আপনি আমাকে দিয়ে যান চিঠিটা।
পিয়ন কৈলাসের বউয়ের হাতে চিঠিটা দিয়ে চলে যায় সেখান থেকে। সন্ধেবেলার দিকে বাড়ি ফিরে কৈলাস নিজের ঘরে এসে বসেছে।
ওহো, দেখো, তোমার চিঠিটার কথা একদম ভুলে গেছি। আজকে সকালে তুমি যখন বাড়িতে ছিলে না, তোমার নামে একটা চিঠি এসেছিল।
আমার চিঠি? আমাকে আবার কে চিঠি লিখল?
কৈলাসের বউ তাকে চিঠিটা দিল।
আরে, এ তো আমার ছোটবেলার বন্ধু নগেনের চিঠি। দেখি কি লিখেছে। বন্ধু কৈলাস, তোরা সব কেমন আছিস? আশা করি সবাই ভালো আছিস। নিজের বন্ধুকে তো একদম ভুলেই গেছিস। কত দিন হয়ে গেল তোর সাথে দেখা হয় না। এখন তো তোদের স্কুলে গরমের ছুটিও পড়েছে। কটা দিনের জন্য পারলে এসে আমার এখান থেকে ঘুরে যাস। না আসলে ভাববো বন্ধুর সাথে আর কোনো যোগাযোগ রাখতে চাস না।
নগেন ঠাকুরপো তো ঠিকই বলেছে, এখন তো স্কুলে গরমের ছুটিও পড়েছে। তুমি না হয় দু একদিনের জন্য ঘুরে এসো ওখান থেকে, মনটা ভালো লাগবে।
বন্ধুর চিঠি পড়ে কৈলাস যেন বন্ধুকে দেখতে খুব ইচ্ছে করে।
ঠিক আছে, তাহলে এক দুদিনের জন্য ওর বাড়ি থেকে একটু ঘুরেই আসি।
কৈলাস চিঠি লিখে নগেনকে জানায় যে সামনের শনিবার সে আসছে। যথারীতি শনিবার নগেনের বাড়ির পথে রওনা দেয়। ট্রেন সঠিক সময় ছাড়লেও সকাল এগারোটার পরই আকাশের বুকে ঘন কালো মেঘ জমতে শুরু করে, আর দেখতে দেখতেই কিছু সময় পর থেকেই মুষলধারে বৃষ্টি শুরু হয়। বেশ কিছু সময় ধরে ট্রেনটা ধীরে ধীরে চলতে চলতে একদম থেমেই গেল। সেই যে থেমে আছে তো আছেই। কৈলাস এদিকে ওদিকে তাকিয়ে কিছু বুঝতে না পেরে পাশে বসে থাকা একজনকে জিজ্ঞাসা করে,
ট্রেন তো সেই কখন থেকে থেমে আছে, কি হয়েছে বলতে পারেন?
যা জোরে ঝড় বৃষ্টি হলো কতক্ষণ, নিঘাত তার ছিঁড়েছে। তা আপনি কোথায় যাবেন?
ভুবনপুরে যাব।
তা তো আরও অনেকটা পথ।
আরও ঘন্টা দুয়েক পরে ট্রেন ছাড়ে। ভুবনপুর স্টেশনে যখন ট্রেন এসে থামে তখন সন্ধ্যা পেরিয়ে রাত নেমেছে। ট্রেন থেকে নেমে কৈলাস দেখে স্টেশন চত্বর একদম খালি।
লোক থাকবেই বা কি করে, নয় নয় করে এখানে রাতও তো কম হলো না।
কৈলাস যেমনটা আশঙ্কা নিয়ে স্টেশনের বাইরে বেরিয়েছিল, হলেও ঠিক তাই। বছর দুয়েক আগেও যখন নগেনের বাড়িতে এসে